Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি একদম নতুন ধরনের খুব সহজ পদ্ধতিতে ওটস দিয়ে অপূর্ব স্বাদের একটি breakfast রেসিপি, যেটা বাড়ির ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দের হবে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এটা breakfast, ডিনার বা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারবেন, তারা খুব মজা করে খাবে আর বারবারই আবদার করবে এটি বানিয়ে দেওয়ার জন্য। এবার এই ওটস রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমেই নিয়েছি হাফ বাটি পরিমাণ ওটস। ওটসটাকে শুকনো কড়াতেই এইভাবে একটু ভেজে নিচ্ছি। ওটসের দানাগুলো হালকা লাল লাল হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে ওটস পাউডার বানিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি প্রথমবারের জন্য দেখছেন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিও শেষ অবধি আমার সাথে অবশ্যই থাকবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। ওটসের পাউডার বানিয়ে নিয়েছি। এবার একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। আজকের ওটস রেসিপিটা কিন্তু একদম নতুন ধরনের। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এইভাবে ওটস রেসিপি হয়তো আগে আপনারা কখনো বানিয়ে খেয়ে দেখেননি। একবার বানিয়ে দেখুন, যারা ওটস খেতে পছন্দ করে না তারাও খেয়ে নেবে, এটা এতটাই টেস্টি হয় খেতে। আলুটা ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। তার সাথে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো। জিরাটা এখানে আমি বাড়িতে গুঁড়ো করে নিয়েছি। বাড়ির তৈরি জিরা গুঁড়োর স্বাদ কিন্তু একেবারে অন্যরকমের হয় আর খেতেও খুব ভালো লাগে। খুব ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর সাথেই মিশিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ওটসের পাউডার। এবার ওটস পাউডারের সাথে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি ওটসের রুটি বা পরোটা বানাচ্ছি না, তো কি বানাচ্ছি সেটা জানার জন্য অবশ্যই ভিডিও শেষ অবধি আমার সাথে থাকবেন। এইভাবে ওটস যদি আগে কখনো না বানিয়ে থাকেন, একবার অবশ্যই বানিয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এবার অল্প অল্প করে এর সাথে জল মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে একটি সফট do তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু রুটি বা পরোটার মতন হবে না, তার থেকে একটু নরম হবে। এবার ডোটাকে দু থেকে তিন মিনিটের জন্য খুব ভালোভাবে দলে নিয়েছি আর একটি নরম মণ্ড তৈরি করে নিয়েছি। এবার এর থেকেই আমি ছোট্ট আকারে একটি লেচি কেটে নিচ্ছি।
এবার এটাকে রুটি বেলে নেব। তার জন্য ওটস পাউডার ছড়িয়ে নিচ্ছি। তবে খুব একটা বেশি ওটস পাউডার বা আটা দিয়ে বেলা যাবে না, যতটা সম্ভব কম ততটা দিয়েই বেলবেন, তাতে এটা খুব ভালোভাবে তৈরি হবে আর খেতেও ভালো লাগবে। এটা কিন্তু খুব একটা বেশি পাতলাও হবে না আর খুব মোটাও হবে না, এই অনুযায়ী বেলে নিয়েছি। এবার এইভাবে এটাকে আমি কাট করে নিচ্ছি। দেখুন, দেখে বুঝতেই পারছেন যে এটা আমি কিভাবে তৈরি করছি। এগুলো দেখতেও যতটা ভালো লাগে খেতেও ভীষণ মজার হয়। যারা ওটস একদমই খেতে পছন্দ করেন না, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। এবার হাতের সাহায্যে এটাকে এইভাবেই মুড়ে নিচ্ছি। দেখুন এখানে আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এগুলো কিন্তু তৈরি করা যতটা সহজ, খেতে খুব ভালো লাগে। বাচ্চাদের টিফিনে বানিয়ে দিলে তারা খুব মজা করে খেয়ে নেবে আর আবারও আবদার করবে আপনার কাছে এটা বানিয়ে দেওয়ার জন্য। এই ধরনের অনেক নতুন নতুন রেসিপি পরবর্তীতে আপনাদের জন্য আমি নিয়ে আসতে চলেছি। সেই সমস্ত রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। তাতে আমার সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। ওটসের পাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এইভাবে তৈরি করে আপনারা ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন, যখন খুশি বানিয়ে নিতে পারবেন। এবার গ্যাসে একটি বড় পাত্র বসিয়ে দিয়েছি, তাতে তিন থেকে চার গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি। তার উপরে এরকমই একটি ঝাড়ি বসিয়ে দিয়েছি। এই ধরনের ঝাড়ি প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার তৈরি করে রাখা ওটস পাস্তাগুলো দিয়ে দিলাম আর হাই ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য এগুলোকে ভাপিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে গিয়েছে। এবার দেখুন এগুলো একদম ঝরঝরে তৈরি হয়েছে, একদমই একে অপরের সাথে লেগেও যাচ্ছে না আর ভেঙেও যাচ্ছে না। দেখুন এগুলো কতটা ভালো হয়েছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিচ্ছি আর তাতে ওয়ান কিউব পরিমাণ বাটার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একের তিন চামচ পরিমাণ কুড়ে রাখা আদা আর পরিমাণ অনুযায়ী লবণ। খুব ভালোভাবে পেঁয়াজ আর আদাটা ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ আর আদা হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস, হাফ চামচ পরিমাণ রেড চিলি সস। তবে আপনারা চাইলে এখানে গ্রিন চিলি সসও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ সিজওয়ান সস আর এক চামচ পরিমাণ টমেটো কেচাপ।
এবার এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। সমস্ত উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে এটাকে ফুটতে দেব। খুব ভালোভাবে এটা ফুটে গিয়েছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ অরিগানো। অরিগানোটা অবশ্যই দেবেন, তাতে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আগে থেকেই ভাপিয়ে রাখা ওটসের পাস্তা। এবার তিন থেকে চার মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি এটা রান্নাও হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর দেখুন এটা দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু খুব মজার হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।